আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। কিন্তু ইমন এন্টারপ্রাইজের প্রোপাইটার ইমন ভাই সরাসরি আজকে ভিডিওতে আছে এবং আপনাদের পছন্দের কুকিং ইউটেন্সিলস গুলো নিয়ে কথা বলবে, যেখানে থাকবে ফ্রাইং প্যান, তাওয়া, মাল্টি প্যান। সো এই প্রোডাক্টগুলো যারা কিনতে আগ্রহী তাদের জন্য আজকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগে কিনে নেবেন। কি থাকছে সুযোগ সেটা বলবো ভিডিওর মধ্যে, তাকে মানে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে আসলেই হবে। দুটো দোকান মুখোমুখি, একটা আর একটা ঠিক উল্টা পাশে। আগে তো দুটো নাম্বার ছিল, একটা টিএনটি নাম্বারও ছিল, তারপরও অনেকে হচ্ছে গিয়ে দেখা যেত এসে কল দিয়ে পাচ্ছেন না, তাদের জন্য ভাইয়া একটা নতুন গ্রামীণ নাম্বার নিয়েছে zero one three two three seven double two double three one. ভিডিওতে আসলে এই সময় একটু পজ দিয়ে আপনারা এই নাম্বারটা ইমন এন্টারপ্রাইজ নামে একটু সেভ করে নেন, কারণ অনেকের কাছে ঠিকানা জানতে চাইলে বলে না বা আপনারা ভোগান্তিতে পড়েন। তো এই নাম্বারটা সেভ করে রাখলে আপনি কল দিয়ে জানালেই হবে, নিউ মার্কেট এরিয়ার মধ্যে যেখানেই থাকেন ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে। আর আপনারা যদি সরাসরি না আসতে পারেন তাহলে কিন্তু অনলাইনেও চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন আপনি?
আমিও ভালো আছি ইমন ভাই। তো ইমন ভাই, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলছি এটা নিয়ে আসলে বলার কিছু নাই, কারণ দর্শকদের এটা সর্বোচ্চ চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
জি
এখন শুধু আমরা এটার আপডেটটা একটু দিতে চাই যে এই মুহূর্তে আমাদের কাছে স্টকে কি কি আছে বা আমরা আসলে তাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছি কিনা।
জি জি আজকে প্রোডাক্ট যারা কিনবেন নিশ্চিন্তে জিতবেন, জিততেই হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো এর জন্য আজকে প্রোডাক্ট যেটাই নেবেন না কেন একদম ডেলিভারি চার্জ ফ্রি, যা কিছু নেবেন।
সাত দিন। আচ্ছা, তো এই যে ডেলিভারি চার্জ ফ্রি, অনেকে তো আছে সরাসরি এসে কেনাকাটা করে, তারা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রশ্ন।
হ্যাঁ,
তো যারা এসে কিনবেন তাহলে তাদের জন্য কি রাখবে থাকবে, সেটা হলো প্রতি পার পিসের সাথে আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা এসে নেবেন।
হুম, বাহ। এখন বলতে পারেন যে আমি তো পাঁচ পিস প্রোডাক্ট অনলাইনে নিচ্ছি, ভাই আপনার পাঁচ পিস প্রোডাক্টের ওজনেও দেখতে গেলে হিসাব করে ওরকম পাঁচ ছয়শো টাকাই ডেলিভারি চার্জ আছে, সেটাই ফ্রি ভাইয়া করে দিচ্ছে, তাই না?
না না, একটা মানুষ একটা মানুষ আসলে কিন্তু এক দেড়শো টাকা খরচ হয় না, অনেক টাকা খরচ হয়, কিছু বুঝছেন, অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ, তার চেয়ে বেশি হয়। হ্যাঁ, বাট ওই এক দেড়শো টাকাটা কিন্তু তাকে সম্মান দেখানো।
জি, এটা সম্মান দেখানো, এটা আমাদের প্রতিষ্ঠানে আসে, এটাই আমরা কৃতজ্ঞতা স্বরূপ দেখা, ওইভাবে ওই আসলে এই সম্মানটার জন্য এটা দেওয়া বলা।
হুম, হ্যাঁ, Thank you ইমন ভাই এই অফারটা দেওয়ার জন্য।
জি,
অফারটা বহাল থাকবে ভিডিও ছাড়া থেকে সাত দিন।
সাত দিন পর্যন্ত।
তো আমরা এখন একটু প্রোডাক্টগুলোর প্রাইসে যাই ইমন ভাই, হাতের এই পাশ থেকেই শুরু করি না?
জি অবশ্যই।
প্রথমে ফ্রাইং প্যান, কয়টা সাইজ আপাতত আমাদের কাছে আছে?
জি, এটা হলো ফ্রাই প্যান। জি, এটা তিনটা সাইজ আছে এখানে,
তিনটা। এখানে শুরুটা হচ্ছে কত সাইজ দিয়ে?
চব্বিশ, এটা ছাব্বিশ, এটা আটাইশ।
চব্বিশ দিয়ে। হ্যাঁ, এটার কি ঢাকনা নেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, তাহলে চব্বিশ সিএম আমি দুভাবে আপনার কাছে জানবো। চব্বিশ সিএম এই মুহূর্তে ঢাকনা ছাড়া কত?
বাইশশো টাকা,
আর ঢাকনা সহ নিলে তাহলে বাইশশো আর পাঁচশো, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
তারপরে ছাব্বিশ সিএম ঢাকনা ছাড়া
চব্বিশশো টাকা, পাঁচশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা হচ্ছে ঢাকনা সহ। আর সবচেয়ে বড় সাইজ তিরিশ সিএম ঢাকনা ছাড়া,
এটার দাম হলো, এটা এটা আঠাইশ সিএম, আঠাইশ সিএম এর দাম এটা ছাব্বিশশো টাকা,
সরি এটা আঠাইশ সিএম ঢাকনা ছাড়া, আর ঢাকনা সহ নিলে একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
ঠিক আছে, এখন আসি আমার কাছে সবচেয়ে কিউট লাগা প্রোডাক্টটা, ঠিক আছে?
জি
তাওয়াটা তো ডেফিনেটলি অনেক সুন্দর, এত সুন্দর তাওয়া হয় না, বাট তারপরও একটা তাওয়া স্টাইল, এটাকে তাওয়া বলবেন না ফ্রাইং প্যান বলবেন আপনি নিজেই কনফিউজ ভাই, যাই বলেন জিনিসটা অনেক কিউট, এটা হচ্ছে মেইন কথা। তো ইমন ভাই, এটাও তো তিনশো ষোলো গ্রেডই নাকি, এবং সব চুলায় চলবে?
জি ভাই, তিনশো ষোলো। জি, আগে বলে দেই, কারণ এগুলো প্রথম বলা হয় নাই, আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আসলে মার্কেটিং করি না।
আচ্ছা, তো এটা কত কত সিএম? হুম, আচ্ছা,
কারণ হলো এখানে একটা ডুপ্লিকেট প্রোডাক্ট রাখছি আমি বোঝানোর জন্য।
বোঝানোর জন্য হ্যাঁ
এটাও তিনশো ষোলো গ্রেডের, দেখেন তিনশো ষোলো না ফিনিশিং আছে, এখানে লেখার মধ্যে একটা হ্যাশ লেখা আছে, একটু দেখে নেবেন যখনই কিনবেন।
লেখা আছে, বাট এটার ফিনিশিং দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যেগুলো দেখাচ্ছি অরিজিনালটা, এটা এই লাইন থেকে নিছি, বাট এটা ডুপ্লিকেটটা রাখার কারণটা হলো এই জন্য পার্থক্যটা বোঝানোর জন্য, ঠিক আছে।
হুম হুম, পার্থক্য বোঝানোর জন্য।
এটা কত লেখা আছে? তিনশো ষোলো নর্মাল, বাস প্লেন।
তিনশো ষোলো প্লেন, জাস্ট তিনশো ষোলো। আর আদার্স ইয়াগুলো একটু বলে দেই দর্শকদের। এই যে দেখেন, ওটার রিপিটটা দেখাই ভাই, এটা রিপিট দেখেন।
আচ্ছা, এটার এই রিপিটটা হলো অ্যালুমিনিয়ামের রিপিট, এখান থেকে এই সাইড থেকে এই সাইড ফুটা করে ইয়ে করছে, আর এটা এই সাইডে কোনো ফুটা নাই, এটা জাস্ট নাট সিস্টেম।
হুম হুম, আর এটা হুম হুম বাইরে।
চাইলে আপনি ডিলা করতে পারবেন, ইউজ করতে পারেন, যেমনি ইচ্ছে এমনি আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তো ওইটাই আসতেছি, আগে একটু পার্থক্যটা বলে দিলাম।
জি জি,
এটা ছাব্বিশ নাকি না চব্বিশ?
এটা হলো চব্বিশ সিএম, এ ছাব্বিশ, এটা আঠাশ, এটা তিরিশ, ছাব্বিশ।
আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ সিএম এই ফ্ল্যাট তাওয়াটা কত?
এটার দাম পড়বে হলো মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি
এগুলার ঢাকনা হয় না, সো ঢাকনা ছাড়াই।
জি, পঁচিশশো টাকা,
আর তারপরে ছাব্বিশের পরে আঠাইশ, পঁচিশশো টাকা। তারপরে এটা কি তিরিশ?
তিরিশ, তিন হাজার টাকা।
এটা কত ভাইজান? তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে আসি যেটা আমাদের সবচেয়ে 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 হাইপ তোলা প্রোডাক্ট।
জি, এটা আমার বাসায় ইউজ হয়, একই জিনিস এগুলা সবই।
হ্যাঁ ইয়েস, তো এই যে তাওয়াটা, এই তাওয়াটা তিনশো ষোলো গ্রেডই, কিন্তু এটা একদম প্লেন তিনশো ষোলো গ্রেড, চুলাতে ব্যবহার করতে পারবেন।
জি, তিনশো ষোলো গ্রেডেরই, আর আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতেই ব্যবহার করতে পারবেন।
আঠাইশ কত ভাই?
হ্যাঁ, আঠাশ সিএম মাত্র বাইশশো টাকা।
আঠাইশ সিএম কত? হুম, বাইশশো টাকা।
ওদিন আমার বউ আমারে কয়, এটা কি ইন্ডাকশনে ব্যবহার করা যাবে? আমি কি কইলা, তুমি আমার একটা ভিডিও দেখো না, তুমি তো
হ্যাঁ, না সময় পায় না। আর কি বলে জানেন ভাবিরা এখন বলে যে আপনি লাইফস্টাইল ভিডিও দিয়েন, কারণ মানে ব্যবসায়ীদের বউদের এই ব্যবসার বাইরেও তো কিছু দেখতে ইচ্ছা করে, ঠিক আছে?
তাই হুম হ্যাঁ,
এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা স্যার, এটা কত ভাইয়া?
মাত্র বাইশশো টাকা।
বাইশশো। এন্ড আঠাইশে পরে তিরিশ, পঁচিশশো, এন্ড চৌত্রিশ, তিন হাজার টাকা মাত্র।
জি, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। কি জিনিস ভাই,
সবচেয়ে বিগ সাইজ। এটার মধ্যে আমি যদি ভুল না করি ভাই, পুরা এক কেজি ওজনের চেয়ে বড় সাইজের একটা ইলিশ মাছও যদি কেনে, পুরা একটা ইলিশ মাছ পিস যতগুলো হবে সব
একটা বা ম্যারিনেট করে কেউ যদি বাইরের যে ফিশ ফ্রাইটা খায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
ফিশ ওই যে পোড়া
আবার আপনি এই যে আমরা ইয়া ইয়ে আসছে শীতকালে, একসাথে করতে পারবে।
আস্ত একটা কোরাল মাছ ম্যারিনেট করে ভাইজা খান না, টেস্টটাই দেখেন অনেক ভালো, অনেক ভালো লাগে।
হুম, আলাদা। আর এটা কম তেলে কাজ করতে পারবেন, পোড়া লাগার ভয় নাই।
হ্যাঁ, একেবারে কোনো ভয় নাই।
আচ্ছা, এরপরে আসবো ভাই আমাদের পপুলার সেই তাওয়াটায়, সরি এটা মাল্টি কড়াই।
মাল্টি,
হ্যাঁ, তো মাল্টি কড়াইয়ের এটার কিন্তু দুই ভাবে আমরা নিতে পারবো না ইমন ভাই?
জি দুই ভাবে, কেউ ডাকনা সহ চাইলে নিতে পারবে, ডাকনা ছাড়াও নিতে পারবে।
ছাড়া চাইলেও নিতে পারবেন। আচ্ছা, ঢাকনা ছাড়া প্রথম
ডাকনার ডাকনা এক দুই তিন চার, চারটা সাইজের ডাক, ইয়া তিনটা সাইজের ডাকনার দাম পড়বে পাঁচশো টাকা করে,
না তিনটা, অর্থাৎ এক কথায় বলি চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ ঢাকনা নিলে পাঁচশো বাড়বে, আর
পাঁচশো করে বাড়বে। এগুলো আটশো করে না, হ্যাঁ তিরিশ আর বত্রিশের ডাকনা যদি নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে আটশো করে পড়বে ডাকনা পিস।
আঠাইশ তিরিশ ঢাকনার দাম আটশো করে বাড়বে। আচ্ছা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ আগে দাম জানি।
হ্যাঁ,
চব্বিশ সিএম ঢাকনা ছাড়া,
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
এবং ঢাকনা নিলে সাত সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
তারপর ছাব্বিশ সিএম ঢাকনা ছাড়া, আর ঢাকনা নিলে তিন হাজার
পঁচিশশো পঞ্চাশ টাকা। কোনটা? তিন হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ টাকা। তারপরে আঠাইশ সিএম, এটা ডুপ্লিকেট, বাট আমাদের কাছে আঠাইশ অরিজিনালটা আমরা দাম বলে দিই।
এটা ডুপ্লিকেট। হ্যাঁ জি,
আঠাইশ ঢাকনা ছাড়া নিলে কত?
সাতাইশশো পঞ্চাশ,
আর ঢাকনা সহ বত্রিশশো পঞ্চাশ।
পাঁচশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এখন আসবো কি যেন এটা তিরিশ সিএম, তিরিশে ঢাকনায় গেলে আটশো বাড়বে নাকি?
এটা তিরিশ সিএম। হ্যাঁ আটশো পারবে, তিন হাজার টাকা, আট আটত্রিশশো টাকা।
তাহলে তিরিশের আগে আটত্রিশশো টাকা। আর বত্রিশ সিএম নর্মাল দাম,
বত্রিশ সিএম নর্মাল দাম হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, আটশো, চার হাজার তিনশো টাকা।
আর ঢাকনা সহ নিলে চার হাজার তিনশো। এখন বলেন এই সুন্দর সুন্দর হানিকম প্যাটার্নের কুকওয়্যার জিনিসগুলো যারা কিনতে চাচ্ছি কিভাবে অনলাইন অর্ডারটা করবে?
জি, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা সে আগের মতোই আছে। আপনার স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, ব্যাস দুইশো টাকা অ্যাডভান্স, দুইশো টাকা,
হুম, দুইশো টাকা দামি, যত দামি প্রোডাক্ট হোক জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স।
দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্ট কিনতে ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজ অথবা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আমার ভিডিও ডেসক্রিপশন থেকে একটা স্ক্রিনশট নিয়েও যদি মার্কেটে আসেন তাও পথ হারাবেন না।
জি।
আর যদি এই নাম্বারটা একটু ভিডিওতে থেকে নিয়ে একটু সেভ করে নেন তাহলেও সমস্যা হবে না। Zero one three two three seven double two double three one. অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।